বিএনপিকে ধ্বংস করতে গিয়ে আওয়ামী লীগ শেষ হয়ে যাচ্ছে বললেন সালাম। এদিকে উনি এমন পর্যায়ে গেছেন সুস্থ নাকি অসুস্থ বোঝা যাচ্ছে না বললেন গয়েশ্বর। জানাবো প্রতিদ্বন্দ্বিতার অভাবে ভোটদানে আগ্রহ কমছে। আরও জানাবো দ্রব্যমূল্য মানুষের ঘরের শান্তি কেড়ে নিয়েছে বললেন মির্জা ফখরুল। এবং সর্বশেষ জানাবো সরকারি অফিসের সময়সূচিতে পরিবর্তন। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বিএনপিকে ধ্বংস করতে গিয়ে আওয়ামী লীগ শেষ হয়ে যাচ্ছে বললেন সালাম। বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা ও ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম বলেছেন, বিএনপি ঠেকাতে গিয়ে রাজনৈতিকভাবে ধ্বংস করতে গিয়ে আওয়ামী লীগই শেষ হয়ে যাচ্ছে। বিএনপি সহ গণতন্ত্রকামী জনতার উপর যে অত্যাচার চালিয়েছে তার জন্য আওয়ামী লীগ দেশে বিদেশে প্রত্যাখ্যাত হয়েছে। তিনি বলেন, বিএনপি যাতে ক্ষমতায় না আসতে পারে সেজন্য তারা অবাধ সুষ্ঠু নির্বাচন দিচ্ছে না। এতে বিএনপির কোনো ক্ষতি হয়নি, ক্ষতি হয়েছে আওয়ামী লীগের। মানুষ এই সরকারকে ভোটচোর সরকার বলে। তিনি বলেন, স্বাধীনতার পরেও জাসদ থেকে ঠেকাতে গিয়ে আওয়ামী লীগ একবার বিলীন হয়েছিল, পরে শহীদ জিয়াই আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে পুনরায় প্রতিষ্ঠিত করেছিলেন। আজকে সেই জিয়াউর রহমানকে নিয়ে তারা আজে বাজে কথা বলে। আসলে আওয়ামী লীগ একটি অকৃতজ্ঞ রাজনৈতিক দল। সালাম আরো বলেন, গণতন্ত্র নিধনকারী আওয়ামী লীগ ভালোভাবেই জানে তাদের আয়ু শেষ, তাই তারা নিজেদের আখের গোছাচ্ছে, যেভাবে পারে লুট করে নিচ্ছে। সব লুটের একদিন বিচার হবে। আজিজ বেনজিরের মতো সকলের অপকর্ম প্রকাশ পাবে। দুর্নীতি করে হাজার কোটি টাকার মালিক হবেন, কিন্তু ভোগ করতে পারবেন না, বিচারের মুখোমুখি হতেই হবে। উনি এমন পর্যায়ে গেছেন সুস্থ নাকি অসুস্থ বোঝা যাচ্ছে না বললেন গয়েশ্বর। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বক্তব্যের প্রসঙ্গ টেনে বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, কথা বলতে বলতে উনি এমন পর্যায়ে গেছেন সুস্থ নাকি অসুস্থ বোঝা যাচ্ছে না। চালাক মানুষেরা মনে করেন তিনি ছাড়া অন্য কেউ কিছু বোঝে না। ওবায়দুল কাদেরও তেমনটাই ভাবেন। আওয়ামী লীগ আবারও ভারতে পালাবে বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। তিনি বলেন, আওয়ামী লীগ একবার ভারতে পালিয়েছিল, আবার পালাবে। দেশের মানুষ কিছু না বললেও পালাবে। কথায় আছে, বনের বাঘে না খেলেও মনের বাঘে খায়। গয়েশ্বরচন্দ্র বলেন, আওয়ামী লীগ নেতারা বলে থাকেন বিএনপি ক্ষমতায় আসলে একদিনে দুই লাখ লোক মারা যাবে। আমি বলছি বিএনপি ক্ষমতায় এলে আওয়ামী লীগের একজনও মারা যাবে না, কারণ বিএনপি খুন হামলার রাজনীতি করে না। আমরা বিশ্বাস করি কেউ যদি অপরাধ করে আইন অনুযায়ী তার বিচার হবে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির ফলে দেশের মানুষের ক্রয় ক্ষমতা নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে উল্লেখ করে বিএনপির এই নেতা বলেন, দুর্নীতিতে চ্যাম্পিয়ন সরকার ভর্তুকির নামে জ্বালানি তেল, গ্যাস, বিদ্যুতের দাম বাড়িয়ে দিয়েছে। তার সঙ্গে রয়েছে আওয়ামী লীগের চাঁদাবাজি। এসবের প্রভাবও পড়েছে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দামের উপর। মানুষের যে কি কষ্ট, আর এই সরকার অর্থের অপচয় করে এক সময় এক এক ঘটনা ঘটাচ্ছে।
প্রতিদ্বন্দ্বিতার অভাবে ভোটদানে আগ্রহ কমছে। টানা চতুর্থবার ক্ষমতায় রয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। নবম জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ের মাধ্যমে ক্ষমতায় আসনে বসে দলটি। দীর্ঘদিন ক্ষমতায় থাকার দেশের অবকাঠামো উন্নয়নে নজির স্থাপন করলেও ভোটের মাঠে দিন দিন নিরাশ করছে দলটি। দু হাজার আট সালের জাতীয় নির্বাচনে সাতাশি পয়েন্ট তেরো শতাংশ ভোটের হার নিয়ে সরকার গঠন করে আওয়ামী লীগ। দু হাজার চব্বিশ সালের নির্বাচন সেই হার এসে দাঁড়িয়েছে একচল্লিশ দশমিক আট শতাংশে। শুধু সংসদ নির্বাচনই নয়, স্থানীয় সরকার নির্বাচনে দিন দিন ভোটের হার কমছে। শক্তিশালী বিরোধী দল নির্বাচনী মাঠে না থাকায় এমন পরিস্থিতি সৃষ্টি হয়েছে বলে মনে করছেন ক্ষমতাসীন দলের সিনিয়র নেতারা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নির্বাচন প্রক্রিয়া অংশগ্রহণের মাধ্যমে রাজনীতির অতি প্রতি সাধারণ মানুষের আস্থা ও অনাস্থার বিষয়টি ফুটে ওঠে। দেশ স্বাধীন হওয়ার আগে বঙ্গবন্ধু দেশের মানুষের জন্য যে লড়াই করেছিলেন সেটার প্রতিফলন সত্তরের নির্বাচনে পড়ে মানুষ বঙ্গবন্ধুর রাজনীতিকে গ্রহণ করেছিল এবং তার নেতৃত্বে মুক্তিযুদ্ধে লড়াই করেছিল। রাজনীতির প্রতি মানুষের আস্থা থাকলে দেশের নানা সমস্যা নিমিষেই শেষ হয়ে যায়, আর অনাস্থা তৈরি হলে ক্ষমতায় যারাই থাকুক তাদের সমস্যা বেড়ে যায়, যার প্রভাব নির্বাচনের পর সুশাসনের জন্য নাগরিকের সুজন। সাম্প্রতিক বদিউল আলম মজুমদার বলেন, দু হাজার আট সালের পর সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দেশে হয়নি। দু হাজার চোদ্দ সালের মধ্যরাতে ভোট হয়েছে, দু হাজার আঠারো সালে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের জেলে রেখে ভোট হয়েছে। এটা কোনো অবস্থায় জাতীয় নির্বাচন ধরন হতে পারে না। নির্বাচন হলো যেখানে বিকল্প প্রার্থী থাকবে, প্রার্থীর উপর কোনো চাপ থাকবে না, সেখানে যেখানে মানুষ স্বাধীনভাবে ভোট দিতে পারবে। তিনি আরো বলেন, মানুষ এখন মনে করে ভোট দিলেও কিছু আসে যায় না, ভোট সঠিকভাবে দিতে পারবে কিনা সেটা নিয়ে সন্দেহ থাকে, দিতে পারলেও সঠিকভাবে গণনা হবে কিনা তা নিয়ে প্রশ্ন থাকে। আবার সরকার দলীয় লোকজন মনে করে তাদের প্রার্থীকে জিতবে। এসব কারণে নির্বাচনের উপর থেকে মানুষের আস্থা কমছে। নির্বাচন কমিশন, প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর আস্থা কমেছে মানুষের। এই আস্থাহীনতার প্রতিফলনই হলো মানুষের নির্বাচনের প্রতি অনীহা। নির্বাচন কমিশনের হিসাব অনুযায়ী দু হাজার এক সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে ভোটের হার ছিল চুয়াত্তর দশমিক সাতানব্বই শতাংশ। দু হাজার আট সাত সালের নির্বাচনে সাতাশি দশমিক তেরো শতাংশ ভোট পড়ে। দু হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারি দশম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। প্রধান বিরোধী দল বিএনপি সহ অধিকাংশ দলই নির্বাচন বর্জন করে। তিনশোটি আসনের মধ্যে একশো চুয়ান্নটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতা আওয়ামী লীগের প্রার্থীরা বিজয়ী হন। মোট দুইশো চৌত্রিশটি আসন পায় আওয়ামী লীগ। ভোটদানের হার ছিল শতকরা উনচল্লিশ দশমিক আটান্ন। দু হাজার আঠারো সালের তিরিশ ডিসেম্বর একাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচনে আওয়ামী লীগ দুইশো সাতান্নটি আসন লাভ করে বিজয় অর্জন করে। ভোটারদের হার চল্লিশ দশমিক দুই শতকরা। দু হাজার চব্বিশ সালে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে একচল্লিশ দশমিক আট শতাংশ ভোট পড়েছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জবি সাবেক উপাচার্য অধ্যাপক ডক্টর মজিনুর রহমান ও প্রসঙ্গে বলেছে, নির্বাচন হচ্ছে প্রতিদ্বন্দ্বিতার বিষয়, অনেকজন থেকে এক একজন বেছে নেওয়ার পরীক্ষা। আমাদের দেশের মানুষের রাজনীতির প্রতি আগ্রহ রয়েছে, পান দোকানিও রাজনৈতিকভাবে সচেতন। রাজনীতিতে বিনোদনের একটা ব্যাপার আছে, তাই মানুষ সারাক্ষণ রাজনৈতিক আলোচনা পছন্দ করে। সাধারণ ভোটাররা যখন দেখে যে প্রতিদ্বন্দ্বিতা নেই, প্রতিযোগিতা নেই, তখন তারা আগ্রহ হারিয়ে ফেলে। কারণ নির্বাচনে কে জয়ী হবে তখন সেটা নিশ্চিত হয়ে যায়। রাজনীতিতে যখন প্রতিযোগিতা কমে যায় তখন ভোটের প্রতি সাধারণ মানুষের আগ্রহ কমে যায়। তিনি আরো বলেন, বিএনপি সহ বিরোধী দলগুলো নির্বাচনে অংশ না নেওয়ার আওয়ামী লীগের লোকজনের মধ্যে নির্বাচন হয়। অনেক সময় এক দলের কয়েকজন প্রার্থী থাকলে নেতাকর্মীরা নির্বাচনে সক্রিয় হতে চান না, কাউকে খুশি করতে গিয়ে কারো অসুখের কারণ হতে চান না তারা। এসব কারণে ভোটের হার কমেছে। দু হাজার চোদ্দ সালে নির্বাচনে বিরোধী দল আসেনি, তখন সারা দেশে ভোট কেন্দ্রগুলো আগুন দিয়ে জ্বালানি জ্বালিয়ে দিয়েছে, মানুষ পুড়িয়ে মেরে তাণ্ডব সৃষ্টি করেছে। জামায়াত, বিএনপি, আওয়ামী লীগের যে সমর্থক সেও ভয়ে ভোট কেন্দ্রে যায়নি, যার ফলে ভোটের হার কমেছে। দু হাজার আঠারো সালের নির্বাচনে ভোটের হার বেড়েছে, সেই নির্বাচনে বিএনপি প্রতিদ্বন্দ্বিতা করেনি। নির্বাচন প্রতিদ্বন্দ্বিতামূলক না হলে ভোটারদের আগ্রহ কমে যায়। আর দু হাজার চব্বিশ সালের নির্বাচন যারা আওয়ামী লীগের সমর্থক ছিল তারা ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিয়েছে। আওয়ামী লীগ সিনিয়র নেতারা বলেছেন, স্বাধীনতা বিরোধীদের অসুস্থ রাজনীতির কারণে দেশের তরুণ প্রজন্ম রাজনীতির প্রতি আস্থা হারাচ্ছে। সরকার চেষ্টা করে যাচ্ছে ভোটের মাঠে বিরোধী দলগুলোকে সক্রিয় করতে, কিন্তু বিরোধীরা তো নির্বাচন বর্জনে বিশ্বাসী। তারা নির্বাচন বা রাজনীতি নিয়ে সাধারণ মানুষের মাঝে ঘৃণা ছড়াচ্ছে, এতে মানুষ নির্বাচনের রাজনীতি বিমুখ হচ্ছে। আওয়ামী লীগ সাংগঠনিক সম্পাদক এস এম কামাল হোসেন ঢাকা পোস্টকে বলেন, দু হাজার চোদ্দ সালের নির্বাচনে বিরোধী দল আসেনি, তখন সারা দেশে ভোট কেন্দ্রগুলো আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে, মানুষকে পুড়িয়ে মেরে তাণ্ডব সৃষ্টি করেছে। জামায়াত, বিএনপি, আওয়ামী লীগের যে সমর্থক সেও ভয়ে ভোট কেন্দ্রে যায়নি, যার ফলে ভোটের হার কমেছে। দু হাজার আঠারো সালের নির্বাচনে ভোটের হার বেড়েছে, সেই নির্বাচনে বিএনপি প্রতিদ্বন্দ্বিতা করেনি। নির্বাচন প্রতিদ্বন্দ্বিতামূলক না হলে ভোটারদের আগ্রহ কমে যায়। আর দু হাজার চব্বিশ সালের নির্বাচন যারা আওয়ামী লীগের সমর্থক ছিলেন তারা ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিয়েছেন। শক্তিশালী প্রার্থী থাকলে সমর্থকরা সিরিয়াস হয়ে যায়, প্রতিপক্ষ মাঠে থাকলে সেখানে ভোটের রেশিও বাড়ে। যখন দেখেছে বিএনপি মাঠে নেই তখন আওয়ামী লীগের অনেক সমর্থকও ভোট কেন্দ্রে যায়নি। এটা কি ভোটের প্রতি সাধারণ মানুষের অনীহা? এমন প্রশ্ন জবাবে তিনি বলেন, এটা অনীহা নয়, আওয়ামী লীগের উপর সাধারণ মানুষের আস্থা আছে। প্রতিপক্ষ না থাকায় সাধারণ মানুষ মনে করে আওয়ামী লীগ তো জিতে যাচ্ছে। অনেকে এই কারণে ভোট দিতে যায় না, যারা ডেডিকেটেড কর্মী তারা ঠিকই ভোট কেন্দ্রে যায়। দ্রব্যমূল্য মানুষের ঘরের শান্তি কেড়ে নিয়েছে বললেন মির্জা ফখরুল। দ্রব্যমূল্য সাধারণ মানুষের ঘরের শান্তি কেড়ে নিয়েছে বলে মন্তব্য করেছে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপি মহাসচিব বলেন, তারা সরকার গত পনেরো বছরে একটা দানবের মতো শাসন দিয়ে শুধু দেশের রাজনীতিকে ধ্বংস করেনি, অর্থনীতিও ধ্বংস করে ফেলেছে। তার প্রমাণ দেখেন, আপনারা আমার চেয়ে ভালো বলতে পারবেন। জিনিসপত্রের দাম যে হারে বেড়েছে কেমন লাগে বলেন? ঘরে শান্তি আছে? নাই। গ্যাসের দাম, বিদ্যুতের দাম, সবজির দাম, চালের দাম অবিশ্বাস্য। খাওয়া দাওয়া করা যায় না, বাচ্চাদের ঠিক মতো ডিম দেওয়া যায় না, দুধ দেওয়া যায় না, গরুর মাংস আটশো টাকা, লাউয়ের দাম একশো বিশ টাকা, এই হলো অবস্থা। দেশে পণ্য সামগ্রীর দাম অন্যান্য দেশের তুলনায় বেশি। সিপিডির গবেষণার তথ্য তুলে ধরা মির্জা ফখরুল বলেন, সিপিডির এক সমীক্ষায় বলা হয়েছে নিম্ন আয়ের মানুষের কাছে আজকে জিনিসপত্রের দাম এত বেড়েছে যে সেটা ধনীদের জন্য কঠিন মনে হয়। গরুর গোস্ত তো কিনতে পারে না, ইলিশ মাছের তো প্রশ্নই ওঠে না, এমনকি ভালো সবজিও কেউ কেনে না, কারণ দাম বেশি। প্রতিবেশী দেশগুলোর চেয়ে বাংলাদেশে সবকিছুর দাম ঢের বেশি দাবি করে মির্জা ফখরুল বলেন, এখন সয়াবিন তেল বলেন, পাম অয়েল বলেন, সবকিছুর দাম ভালো শৃঙ্খলা থাইল্যান্ড, ভিয়েতনাম থেকে বেশি। আমরা সাধারণ মানুষ এখন এক কঠিন সময় পার করছি। এই সময়টা তৈরি করেছে আওয়ামী লীগ সরকার, যারা গত পনেরো বছর ধরে সম্পূর্ণ বেআইনিভাবে রাষ্ট্রকে ব্যবহার করে পুলিশ, বিজেপি, প্রশাসনকে, অন্যান্য রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে জোর করে ক্ষমতা টিকে আছে। সবাই মহিলা দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপি মহাসচিব বলেন, আপনারা সবাইকে এসব কথা জানান, চুপ করে থাকবেন না, ঘর থেকে বের হন, আওয়াজ তোলেন, সবাইকে বেরিয়ে আসতে হবে। এটা শুধু বিএনপির দায়িত্ব না, সব মানুষেরই তার আত্মরক্ষার্থে কথা বলতে হবে। আবার শুধু বের হলেই তো হবে না, আমাদের নারীদের বের করে আনতে হবে, মানুষকে বের করতে হবে। সকল মানুষ যখন বেরিয়ে আসবে তখনই বিপ্লব হবে, সেটা আমাদের করতে হবে। আমরা শুধু নিজেদের নিয়ে ব্যস্ত থাকলে চলবে না, সবাইকে একজোট হওয়ার আহ্বান জানিয়ে মির্জা ফখরুল বলেন, আমাদের এখন সময় এসেছে নিজেদের সংগঠিত করার। আমরা চেষ্টা করছি, নির্যাতিত হচ্ছি, জেল খাটছি, আমাদের মা বোনেরা বারবার জেলে যাচ্ছেন, কিন্তু আমরা চূড়ান্ত বিজয় অর্জন করতে পারিনি। এই চূড়ান্ত বিজয় অর্জনের জন্য আমাদের সংগঠনকে আরো দৃঢ় করতে হবে, নিজেদের মধ্যে ছোটখাটো ভুল ত্রুটি যেগুলো আছে সেগুলো দূর করে ফেলতে হবে।
সবাই মিলে একজোট হয়ে নামতে হবে। খাওয়া দাওয়া করা যায় না, বাচ্চাদের ঠিক মতো ডিম দেওয়া যায় না, দুধ দেওয়া যায় না, গরুর মাংস আটশো টাকা, লাউয়ের দাম একশো বিশ টাকা, এই হলো অবস্থা। দেশে পণ্য সামগ্রীর দাম অন্যান্য দেশের তুলনায় বেশি। সিপিডির গবেষণার তথ্য তুলে ধরা মির্জা ফখরুল বলেন, সিপিডির এক সমীক্ষায় বলা হয়েছে নিম্ন আয়ের মানুষের কাছে আজকে জিনিসপত্রের দাম এত বেড়েছে যে সেটা ধনীদের জন্য কঠিন মনে হয়। গরুর গোস্ত তো কিনতে পারে না, ইলিশ মাছের তো প্রশ্নই ওঠে না, এমনকি ভালো সবজিও কেউ কেনে না, কারণ দাম বেশি। প্রতিবেশী দেশগুলোর চেয়ে বাংলাদেশে সবকিছুর দাম ঢের বেশি দাবি করে মির্জা ফখরুল বলেন, এখন সয়াবিন তেল বলেন, পাম অয়েল বলেন, সবকিছুর দাম ভারত শৃঙ্খলা থাইল্যান্ড, ভিয়েতনাম থেকে বেশি। আমরা সাধারণ মানুষ এখন এক কঠিন সময় পার করছি। এই সময়টা তৈরি করেছে আওয়ামী লীগ সরকার, যারা গত পনেরো বছর ধরে সম্পূর্ণ বেআইনিভাবে রাষ্ট্রকে ব্যবহার করে পুলিশ, বিজিবি, প্রশাসনকে, অন্যান্য রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে জোর করে ক্ষমতা টিকে আছে। সবাই মহিলা দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপি মহাসচিব বলেন, আপনারা সবাইকে এসব কথা জানান, চুপ করে থাকবেন না, ঘর থেকে বের হন, আওয়াজ তোলেন, সবাইকে বেরিয়ে আসতে হবে। এটা শুধু বিএনপির দায়িত্ব না, সব মানুষেরই তার আত্মরক্ষার্থে কথা বলতে হবে। আবার শুধু বের হলেই তো হবে না, আমাদের নারীদের বের করে আনতে হবে, মানুষকে বের করতে হবে। সকল মানুষ যখন বেরিয়ে আসবে তখনই বিপ্লব হবে, সেটা আমাদের করতে হবে। আমরা শুধু নিজেদের নিয়ে ব্যস্ত থাকলে চলবে না, সবাইকে একজোট হওয়ার আহ্বান জানিয়ে মির্জা ফখরুল বলেন, আমাদের এখন সময় এসেছে নিজেদের সংগঠিত করার। আমরা চেষ্টা করছি, নির্যাতিত হচ্ছি, জেল খাটছি, আমাদের মা বোনেরা বারবার জেলে যাচ্ছেন, কিন্তু আমরা চূড়ান্ত বিজয় অর্জন করতে পারিনি। এই চূড়ান্ত বিজয় অর্জনের জন্য আমাদের সংগঠনকে আরো দৃঢ় করতে হবে, নিজেদের মধ্যে ছোটখাটো ভুল ত্রুটি যেগুলো আছে সেগুলো দূর করে ফেলতে হবে, সবাই মিলে একজোট হয়ে নামতে হবে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।